হ্যালো ফ্রেন্ডস, টিনার সংসার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সকাল সকাল আমি রেডি হয়ে পড়েছি বাজার করতে যাওয়ার উদ্দেশ্যে। তো এখন বাজার করতে যাব, মাছ বাজার আর সবজি বাজার। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো চারিদিকটা দেখো কেমন সবুজ আর সবুজ। তো সকালবেলা এরকম সবুজ দেখে মনটা ভীষণ ভালো আর ফ্রেশ হয়ে যায়। তো এই রাস্তাটা দিয়ে যখনই যাই তখনই ভীষণ ভীষণ ভালো লাগে, তাই তোমাদের সাথেও শেয়ার করি।
আমরা বাজারের কাছাকাছি পৌঁছে গেছি। বাজারে পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা পৌঁছে গেছি বাজারে। এইখানের মার্কেটটা দেখো কেমন। দাদা ভাই, এই দাদা ভাইটার দোকানে আলু পেঁয়াজ নিচ্ছি। আমরা ডেলি এই দোকানটাতেই নিই, তো ভীষণ ভালো আলু পেঁয়াজগুলো। তো তোমরাও কেউ আশেপাশে থাকলে এই দাদা ভাইটার দোকানে আসো। তো আলু পেঁয়াজ নেওয়ার পরে আর বাকি সবজি নিতে যাচ্ছি এখন। কি নেই দেখি, ঘুরে ঘুরে দেখছি মার্কেটটা। তো তোমাদের দাদা ভাই এখান থেকে বেগুন নিয়ে নিচ্ছে। তারপরে এখানে তরকারি করার জন্য মূলো নিয়ে নিচ্ছি। তো এখানে বরবটি নিচ্ছি আর ধনেপাতা বলো।
कितना था? 3 किलो है। दो बच्चे दो बच्चे। बोलो, और क्या चाहिए आपको?
ধনিয়া, ধনিয়া থেকে পেঁপে নিয়ে নিলাম, পাকা পেঁপে। আর এই যে নতুন জিনিস নিয়েছি আজকে, পেয়েছি কচুর লতি।
তো আমরা সবজি বাজার কমপ্লিট করে সেই ব্যাগটা বাড়িতে রেখে তো আমরা মাছ বাজারের উদ্দেশ্যে গেলাম। তো যাচ্ছি রাস্তায়, এখন মাছ বাজারে পৌঁছে দেখা হচ্ছে। তো পেছনের আকাশটা দেখো কতটা সুন্দর, শরতের মেঘ বলে কথা। তো পেঁজা তুলোর মতো আকাশটা ভীষণ সুন্দর লাগছিল। তো এই বেলুনগুলো দেখে ভীষণ কিউট লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে আমরা পৌঁছে যাই। মূর্তিটা কত বড়, কত সুন্দর। জয় বজরংবলী। তারপরে আমরা মাছ বাজারে পৌঁছে গেলাম। তো দেখো কতটা ভিড়, প্রত্যেক সানডেতে এরকমই ভিড় হয়। তো আর কি করার আছে, মাছ তো কিনতেই হবে, তাই সানডে ছাড়া তো আর সময় হয় না তোমাদের দাদা ভাই, তো তাই জন্য সানডের দিনই আসা। তো আমরা বাইক যে পার্কিং করব সেটারও জায়গা খুঁজে পাচ্ছিলাম না, এতটাই ভিড় ছিল।
তো তারপরে মাছ কিনে আমরা বাড়ির পথে রওনা দিলাম। আর এটা দেখো হসুরের লেক। তো লেকের পাশে একটা পার্ক তৈরি হচ্ছে নতুন, পার্কটা চালু হলে তোমাদেরকে দেখাবো। আর মাঝখানে একটা দ্বীপ করা আছে, ওখানে পরিযায়ী পাখিরা অনেক আসে। তো দেখো নতুনভাবে এটাকে সাজানো হচ্ছে, ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। ওপরে নীল আকাশ আর মাঝখানে সবুজ দ্বীপ আর জল, মানে কম্বিনেশনটা দারুণ। তো তারপরে এখান থেকে ফল নিয়ে নিচ্ছিলাম বাড়ির জন্যে, বাড়িতে ফল শেষ হয়ে গিয়েছিল। এই রেড কালারের ফলগুলো কি ফল তোমরা কেউ জানো? যদি জেনে থাকো কমেন্ট করে জানিও।
আজকে কি রান্না হচ্ছে?
এই যে কচুর লতি আজকে পেয়েছি হাটে, তো এনেছি। কচুর লতি হবে চিংড়ি দিয়ে, আর ওল মাখা হবে, ওল সেদ্ধ। আর দেখি কি হয়। তো এখন কাটছি কচুর লতিটা, কেটে পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরা দেখো কিভাবে কাটছি।
মনে হচ্ছে খাবারটা আজকে দারুণ হবে।
জানি না, ফার্স্ট টাইম বানাচ্ছি, দেখি ফোনে রেসিপি দেখলাম, দেখি কেমন পারি, বর কি বলে খেয়ে।
লতিগুলো একটু দেখো।
এই যে এরকম ভাবে এর উপরে যে আঁশগুলো আছে, সজনে ডাঁটা যেমন ভাবে ছাড়ানো হয় তো সেরকম ভাবে আঁশগুলোকে এরকম টেনে টেনে ছাড়িয়ে দেবো, পরিষ্কার করে নেবো। তারপরে এটা সিদ্ধ করে নিতে হবে লবণ আর হলুদ। তো এখন আমি ওল ভাতে দেব, ভাতের মধ্যে। তো ভাদ্র মাসে ওল খেতে হয়, তো সেই জন্য এখন দিয়ে দিচ্ছি ওলগুলো। তো এটা এখন হতে থাক, তরকারির প্রিপারেশনটা এখন করি। তো কচুর লতিটা লবণ আর হলুদ দিয়ে এখানে সেদ্ধ করতে দিয়েছি। তো কচুর লতি বানানোর জন্য এখানে আমি মশলাটা রেডি করে নিচ্ছি গ্রাইন্ডারে। তো এখানে রসুন আর হচ্ছে জিরা নিয়েছি আর শুকনো লঙ্কা, তো এগুলো পেস্ট করে নেব আর বাকি গুঁড়ো মশলা দেবো, তোমরা দেখতে থাকো। আমি কচুর লতি করার জন্য চিংড়ি মাছগুলো ভেজে নেব। নুন হলুদ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা আছে, তো এখন এটা আমি ভেজে নেব।
তো এখানে মশলাটা কষানোর জন্য আমি এখানে পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে ভেজে নিচ্ছি, তো তারপরে এর মধ্যে মশলাটা দিয়ে দেব। তো এইখানে মশলাটা কষিয়ে নিচ্ছি, রসুন, জিরে, তারপরে শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো, হলুদ, সব মশলা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে এখানে ভেজে রাখা চিংড়ি মাছ আর সেদ্ধ করে রাখা কচুর লতিটা দিয়ে দেবো। তো এইখানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ আর সেদ্ধ করে রাখা কচুর লতিটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি ভালোভাবে। তো এরপর এটাকে ঢাকা দিয়ে রাখবো 5-10 মিনিট, তো তারপরে রান্না রেডি হয়ে যাবে। তো আমার চিংড়ি দিয়ে কচুর লতি রান্না কমপ্লিট। তো দেখতে কেমন হয়েছে তোমরা জানিও কমেন্ট করে, আর কে কে খাবে চলে আসো আমার বাড়ি। তো আমি রান্নাটা কেমন করেছি তোমাদের দাদাভাইকে দিয়ে একটু টেস্ট করাবো, তাই জন্য ওখানে নিচ্ছে তরকারিটা। তো খেয়ে বলো কেমন হয়েছে। হনেস্ট রিভিউ দিবে। ভালো লাগছে?
অসাধারণ।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, আর ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে আমার ভিডিওটি শেয়ার করে দিও। আর কচুরলতির তরকারিটা কেমন হয়েছে আর যদি কিছু আমার ভুল হয়ে থাকে সেটা কমেন্ট করে তোমরা একটু জানাও। আর তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো সবাইকে বাই, টাটা।